মিরপুরে গেছিলাম ইফতার করতে। ইফতার করার পর রাস্তার পাশে দেখি মিট বক্স বানাচ্ছে। তখন আমি প্রথমবারের মতো মিট বক্স ট্রাই করলাম। এই দোকানটা ভাল লাগলো, দোকানদারের ব্যবহার ভালো, প্লাস প্রাইসিংটাও ভালো। আমি একটা মিনি মিট বক্স অর্ডার করলাম, যেটা নিরানব্বই টাকা। এই মিট বক্সে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, তারপর চিকেন সসেজ, চিকেন ললিপপ এবং চিকেন ফ্রাইয়ের কিছু অংশ। এগুলো ছাড়াও সস দিল, তারপর ইচ্ছা মতো মেয়োনিজ দিল, এক্সট্রা চিজ দিছে, ভালোই ছিল। এগুলো সব কিছু অ্যাড করার পর লোকটা অনেকক্ষণ ধরে এগুলা নাড়াচ্ছিল যাতে প্রত্যেকটা জিনিস ভালো করে মিক্স হয়। মিট বক্স রেস্টুরেন্টে যদি যাই তাহলে দুইশো, আড়াইশো, তিনশো বা আরও অনেক বেশি দাম, এরকম সেম প্যাকেট। কিন্তু রাস্তায়ও ভালো মিট বক্স পাওয়া যায় ফুড কার্টে। মিরপুরে অনেক ফুড কার্ট আছে। মিরপুর একে এই দোকানটা আমি প্রথমবার মিট বক্স ট্রাই করি এবং তাদের মিট বক্স খুব ভালো ছিল। চার থেকে পাঁচ ধরনের মিট বক্স বিক্রি করতেছিল ছেলেটা। তো V V I P meat box, V I P meat box, B B Q, hot ninety nine meat box, এরকম এক একটা নামে। আসলে আমার কাছে যেটা মনে হয়েছে সব একই, শুধু হয়তো একটু এক্সট্রা মাল মশলা দিবে তাই আর কি নামটা চেঞ্জ করছে আর দামটা বাড়াইছে। তবে আমি বলবো আপনারা সবার আগে যদি ট্রাই করেন, ছোট একটা নিতে পারেন একশো টাকার মধ্যে যেটা, তাহলে বুঝতে পারবেন টেস্টটা। কোয়ান্টিটি ভালো ছিল এবং এই ফুল প্যাকেট আসলে আমরা দুজন খাইছিলাম, একজন খাইতে পারে নাই, তো সেই হিসেবে ভালো। এরপর সে প্যাকেটে ভরার পর অনেকগুলা এক্সট্রা ছিল, বেঁচে গেছিলো, তো সেগুলো আমাকে অফার করছে। আমি সেগুলো একটু ট্রাই করলাম, দেখি যে না, সেটা ভালোই বানাইছে। আপনারাও ট্রাই করতে পারেন।